আজ আপনি সারাদিন কিভাবে সময় কাটালেন? মোবাইল, বন্ধু নাকি পরিবারের সাথে? না মায়ের মুখে একটু হাসি ফোটালেন, না বাবার সাথে একটু সুখ দুঃখে দুটো কথা বললেন? আজ আপনি সারাদিন কিভাবে সময় কাটালেন? নমস্কার বন্ধুরা, আমার নাম শুভ সিং। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছেন আজ কী নিয়ে টপিক নিয়ে কথা বলবো। আজ আমরা সেই সব ছেলেদের নিয়ে কথা বলবো যারা পরিবারকে সময় দেয় না, তারা সেই সময়টা মূল্য বোঝে না। শুধু মোবাইল, বন্ধু নইলে কোনো বাইরে আড্ডা মারার সময় কাটানোটাই তারা মূল্যবান বোঝে। আসুন শুরু করি। একটা কথা সবসময় মনে রাখবে, আজ যে তোমরা কাজটা করছো, বাড়িতে সময় দিচ্ছ না, নিজের মা বাবাকে সময় দিচ্ছ না, বয়স্ক মা বাবা তুমি কষ্টটা বুঝছো না, তাদের শরীরের ব্যাপার, তাদের মানসিক চিন্তা ভাবনা, তুমি সেই সব যদি আজ সময় মূল্য না দাও, তাহলে তুমি মনে রেখো, তুমি যেগুলো অযথা সময় নষ্ট করছো, বন্ধুদের সাথে আড্ডার সময়, চায়ের দোকানে আড্ডার সময়, মোবাইলে গেম খেলার সময় আড্ডার সময়, এগুলো কিন্তু সারা জীবন থাকবে, কিন্তু মা বাবার সময় কাটানো যে মূল্যবান সময়, সেগুলো তুমি কোনোদিনও ফিরে পাবে না একবার যদি চলে যায়। তুমি যখন কোনো চায়ের দোকানে আড্ডা মারো, সেই সময় হয়তো ঘরে বয়স্ক মা বাবা তোমার শরীর খারাপ, সেইখানে তোমার সময় দেওয়া দরকার, যেখানে তোমার সময়টা তুমি নষ্ট করছো মোবাইলে গেম খেলে। এগুলো তোমাকে বুঝতে হবে। আজ বাবা মা আছে, আজ বাবা মা থাকাকালীন যদি আমরা এই মূল্য না বুঝি, তখন তুমি চাইলেও পরে পস্তাতে পারলেও তুমি সেই সময়টা ঘুরে পাবে না। এগুলো আমাদেরকে, তোমাকে, সবাইকে বোঝা দরকার। যারা অযথা সময় নষ্ট করছে, চায়ের দোকানে মোবাইলে গেম খেলে পরিবারকে সময় দিচ্ছে না, মা চিন্তা ভাবনায় আছে কি না, বাবা কী করছে, তারা শরীরের ব্যাপার, তাদের সেবার ব্যাপার, তুমি সেগুলো চিন্তা ভাবনা না করে তুমি কি করছো, তার উল্টোটা করছো, বাইরে গিয়ে আড্ডা মারছো, সময় নষ্ট করছো। এই সময়টা তো আমাদের এইটাই, যেখানে বৃদ্ধ বয়স্ক মা বাবাকে সেবা করে আমরা তাদেরকে যত্নে রাখতে পারবো, আমাদের সেবা করার সুযোগ পাবো, তাদের জায়গায় আমরা বাবা মা বলে চিনি। এগুলো আমাদেরকে বুঝতে হবে। অযথা সময় নষ্ট করো না। তোমার মোবাইলে গেম খেলা, আড্ডা মারা, বন্ধুদের সাথে সময় কাটানো, এগুলো সারা জীবন থাকবে, কিন্তু বাবা মায়ের সেবা করার সুযোগ সময়টা যদি তুমি ছেড়ে দাও, তুমি আর কোনোদিনও সুযোগ পাবে না। কারণ বাবা মায়ের সেবা, বাবা মায়ের মুখের হাসি হচ্ছে তোমার আসল সম্পদ। জীবনে কখনো হাল ছেড়ো না। আবার দেখা হবে কোনো পরের ভিডিও ভালো টপিক নিয়ে। এরকম ভিডিও পেতে গেলে ভিডিওটি লাইক করো, একটা ভালো কমেন্ট করো, সবার সাথে শেয়ার করো, যত তোমার বন্ধু বান্ধব আছে, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।